চকরিয়া মগবাজার উত্তর পাশে মাস্টারপাড়া এলাকায় এক দোকানদারকে অতর্কিত কজন ব্যক্তি এসে হামলা চালিয়ে আহত করার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে একুশ এপ্রিল সকাল সাড়ে দশটার দিকে। এ ঘটনায় এলাকায় মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আহত ব্যক্তিকে স্থানীয়রা উদ্ধার করে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে চিকিৎসা করান। ঘটনার পরপরই চকরিয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে জানিয়েছেন ভুক্তভোগী ব্যক্তি। ঘটনার বিবরণে আহত দোকানদার ও এলাকাবাসী বলেন,
আপনার নাম কি?
মোহাম্মদ শহীদুল্লাহ ছোট্ট, বিয়াল্লিশ,
বয়স কত? এই এলাকার নাম কি?
মগবাজার মাস্টারপাড়া, ছয় নম্বর ওয়ার্ড।
কত নাম্বার ওয়ার্ড? চকরিয়া পৌরসভা।
যে আজকে সকালে দশটার সময় চারজন লোক এসে এই মা বাপ সহ ওই দোকান দিয়ে আমাকে কি আঘাত করছে।
কেন আঘাত করেছে ভাইয়া? অহেতুকভাবে একজন মানুষকে আঘাত করে নাকি? কেন আঘাত করলো?
ওই আমার চাচার বাড়ি গেছি আমি সকালে, আমার চাচারা যখন বকাবকি করছে আমি একটু কি ওদেরকে কথা বলছি, ভাই এখানে কি পারিবারিক ব্যাপারে তোমরা কেন আসছো এখানে, এটা আমার আমাদের বিষয়।
আপনার চাচার বাড়ি কোথায়?
এই তো কর্ণাটক শাহবুদ্দিনের বাসা। তো যখন পুলিশে যখন দেখতে গিয়ে পুলিশে আমাকে তাড়িয়ে দিচ্ছে, আমি চলে আসছি।
আপনার কোথায় কোথায় আঘাত হয়েছে?
আমার মাথায়, বুকে, পায়ে আর হাতে।
ঘটনা কয়টার দিকে?
সাড়ে দশটায় এগারোটা হবে আজকে সকাল।
আজ সকাল? এরা কজন ছিল?
ওরা চারজন, বাপসহ পাঁচজন। টাকা নিয়ে গেছে, মালামাল হয়রানি করছে, এখানে নিয়ে গেছে, সিগারেট নিয়ে গেছে।
এই সময় দোকানে কেউ ছিল না? আপনি ছাড়া অন্যান্যরা
না, আমি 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 একজন। এই ব্যাপারে সরকারি প্রশাসন থেকে বিচার চাই, এই ব্যাপারে অভিযোগ দিয়েছি তা নাই।
কোথা দিয়েছে? এখান তো এলাকার অনেক লোকজন দেখা যাচ্ছে। ফেরদৌস সাহেব, আপনি তো সরকারি কর্মকর্তা, এটি আপনার গ্রাম, কি হয়েছে একটু জানাবেন? ঘটনাটা বললো দোকানদার, যেটা আমরা শুনেছি।
আমি অফিসে ছিলাম, ওই ফেসবুকে দেখছি, আর এমনি আমাকে ফোন দিছিল, ফোন দিয়ে জানাইছে যে কি এলাকার মধ্যে ওর দোকানে এসে হামলা করছে বহিরাগত কিছু লোকজন। তো লোকজন ওকে মেরে ধরে দেখতেছি যে ওর মাথা রক্তাক্ত, ওই ফেসবুকে দেখছি। তার লোকজনও ফোন করে বলছে এর পায়ে আঘাত করছে, ওকে আঘাত করছে। তো একজন মৌলানা সাহেব যদি না থাকলে ওনাকে জানে মেরে ফেলতো। এখন মূল কথা হচ্ছে যে কি বহিরাগত সন্ত্রাসীরা এসে এলাকার মধ্যে একজনকে আহ, হামলা করবে, সে নিরহ একজন মানুষ, তার এখানে তো কেউ নাই, কেউ ছিল না, সেই সুবাদে সে একা পেয়ে তাকে তাদেরকে মারধর করছে। এটা একটা ফৌজদারি অপরাধ, এটা জঘন্যতম অপরাধ। এই অপরাধ আমরা এই এলাকার বাসী প্রত্যেকটা মানুষজন এই বিষয়ে তীব্র নিন্দা জ্ঞাপন করছি আমরা।
এখন মোট বিষয় হচ্ছে যে কি, এলাকার যেহেতু আমরা বাইরের এসে লোকজন এসে একবার মেরে যাচ্ছে, এর পরবর্তীতে আরও ঘটনা করতে পারে, এটার আমরা তীব্র নিন্দা ও জ্ঞাপন করছি। প্লাস আমরা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি।
সম্মানিত মাহবুব শেখ, আপনি ছাত্রনেতা, যুবনেতা, আপনি বিএনপিও নেতা বটে।
আর কেউ সামনে
আমরা ইতিপূর্বে আপনার এলাকা থেকে জানালো একজন সওদাগর তাকে আহত করেছে কিছু মানুষ এসে, ঘটনাটা আমাদেরকে জানালো। আসলে বিষয় কি হয়েছে আপনি একটু জানবেন। এই আপনার এই অঞ্চলের মানুষজন সবাই আমরা দেখতে পাচ্ছি এখন অনেকেই অনেক কথা বলেছেন, কি হয়েছে একটু জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কাহারিয়াঘোনা মাস্টারপাড়ায় আমরা এখানে সামাজিকভাবে সবাই বসবাস করি। আজকে সকালে এই এই চাচা এবং এই চাচির সাথে পারিবারিক সম্পদ সম্পদ নিয়ে কিছু কথা কাটাকাটি, তার মধ্যে বাতিজা হিসেবে সে মধ্যখানে গিয়ে সবাইকে সমতা করার চেষ্টা করার মধ্যে দিয়ে এবং বহিরাগত কিছু লোক তার যেটা জেঠির পক্ষে এসে তার দোকানে বসা অবস্থায় অতর্কিতভাবে হামলা করে। এ হামলা আমরা তীব্র নিন্দা জানাই এবং এলাকাবাসী এবং তার উপর যারা হামলা করেছে বহিরাগত, আমরা তাদের গ্রেপ্তারপূর্বক শাস্তি দাবি করতেছি। না হলে সামাজিকভাবে আমরা তাদেরকে বয়কট করব। এ হচ্ছে আমাদের সামাজিকভাবে সবার পক্ষ থেকে আমার এই বক্তব্য।
এ ঘটনার বিষয়ে চকরিয়া থানার officer in charge O C Mohammad Shafiqul Islam থেকে জানতে চাইলে তিনি বলেন, লিখিত অভিযোগ পেলে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।